বাবার রাগ হয়েছে, রাগখান থামি গেলে না ঠিকই মানি নিবে, বুঝলু? তোক অত টেনশন করবা লাগিবা নাই।
মোক তাড়াতাড়ি বেহা কর। ভৌ, ভৌ।
ইস রে, দেখ মোর ক্রাশটা যাবার।
কই, এটা তো কুতনি রে।
দেখ, ওক কুতনি কইস না, ওই জয়জনকারে নগদ রোক, ওক কোনোদিনও কুতনি কইস না, ওই মোর ক্রাশ হয়, বুঝিলো?
আরে, তুই কি পাগলা হইছিস নাকি? এটা তো কুতনি তোর ক্রাশ হয়?
আরো কুতনি কছে, ওই কুতনি না, বুঝিলো, মোর ক্রাশ হয়, বুঝিলো, ওর তানে মুই পাগলা হইতেও রাজি।
ছে কুতনি, ছে, ভাগ।
কাক ছে কুতনি কছিস, হ্যাঁ? মোর ক্রাশটাক ছে কুতনি কছিস?
কুতনি না, কুতনি কম না তো কি কম রে?
ভাগ তুই এটে থেকে, যা, যা। মোর ক্রাশটাক কুতনি কছে।
এ, পাগলা হইছে, পাগলা। কি রে? তুই কি পাগলা হইছিস নাকি রে? তুই কুতনির লগে কি করছিস, হ্যাঁ?
কিতা রে? মোর ক্রাশের লগত ঘুরেছিস তো তোর জ্বলনি হচ্ছে নাকি? নিজে তো পটাওয়া হয় না। চ, চ।
এটা পাগলা হইছে, পাগলা। কুতনিরা নাকি বলে ক্রাশ। তার কাটে গেছে এটা, মরক করে।
বাবা, দেখ বৌমাটা কেনং ছে।
কি কলো? তুই কি পাগলা সাগলা হইছিস নাকি? এই কুতনিটা কছিস তুই বৌমা?
বাবা, তুই এক কুতনি কিতা কবো, হ্যাঁ? এক দুইটা বয়ফ্রেন্ড হবাই পারে, যেরকম মোর গার্লফ্রেন্ড ছিল, তাই বলে কি মোক কুত্তা কবো তুই?
আরে বেটা, তোক কুত্তা কলে কিছু হবে না, তোক কুত্তা কওয়া যাবে। আর চেংড়ি কুকুরটা কুতনি কবন তে কি কুত্তা কম মুই?
বাবা, তুই কুত্তা কিতা কবো, হ্যাঁ? দেখিছি কত সুন্দর আর কত ফর্সা।
সুন্দর তো ছে, ফর্সাও তো ছে।
তো প্রবলেমটা কিসের বাবা?
আরে বেটা, প্রবলেম তো ওঠে নাই যে কুতনি।
দেখি আরো কুতনি কছে।
তে কুতনি কবা না তে কি কম তে?
বাবা, মানি নিবা নাইস তে কয়া দে, তাও কুতনি কইস না। মুই কিন্তু একে বেহা করিম।
মোর লাঠিখান কোটে গেল রে?
চ, হামা তুই বসে কথা করিম। দেখ, এলাতে বাবার রাগ হয়েছে, রাগখান থামি গেলে না ঠিকই মানি নিবে, বুঝলো? তোক অত টেনশন করবা লাগবে না।
মোক তাড়াতাড়ি বেহা কর। ভৌ, ভৌ।
বেটাটা যারা কুকুরটার লগে কি ফুসুর ফুসুর করবা দিছে, বেটাটা না মনে মনে পাগলা হইছে মনে হয় আজি।